আসসালামু আলাইকুম। ডিগ্রি 1st year 2023-এ যারা এখনও রেজাল্ট বের করতে পারেননি, গুগল ক্রোম ব্রাউজারে এসে এখানে সার্চ করতে হবে result.nu.ac.bd, এটি লিখে এন্টার সার্চ করতে হবে। তারপর এরকম ইন্টারফেস শো করবে। এখানে যে কাজটি করতে হবে, এখানে degree, honours, masters, professional, on campus সব রেজাল্ট দেখা যাবে। আমরা যেহেতু ডিগ্রি 1st year 2023-এর রেজাল্ট দেখব, এজন্য সর্বপ্রথম আমাদের সব উপরে ডিগ্রি এখানে সিলেক্ট করতে হবে। তারপর ডিগ্রি কোন ইয়ারের রেজাল্ট দেখব আমরা, first year, second year, third year। এভাবে আমরা যেহেতু ফার্স্ট ইয়ারের রেজাল্ট দেখব, তাহলে ফার্স্ট ইয়ারে আমাদের ক্লিক করতে হবে। এখানে আসার পর তারপরে আমাদের যেটি করতে হবে, এখানে দেখুন এক্সাম রোল দিতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার, এক্সাম ইয়ার, তারপরে ক্যাপচা দিয়ে সার্চ রেজাল্ট দিলে আমাদের কাঙ্ক্ষিত মার্কশিট রেজাল্টটি বের হয়ে আসবে। এভাবে exam roll, registration number, exam year এবং ক্যাপচা দেওয়া কমপ্লিট হলে নিচে দেখুন সার্চ রেজাল্ট, এই সার্চ রেজাল্ট অপশনে আমাদের ক্লিক করতে হবে। সার্চ রেজাল্ট অপশনে ক্লিক করলে এরকম আমাদের মার্কশিটটি চলে আসবে। কোন সাবজেক্টে আমরা কত পেয়েছি সেটিও এখানে দেখা যাবে। নাম, রোল, রেজিস্ট্রেশন, পাসিং ইয়ার সব কিছু এখানে দেখা যাবে।